তুমি জীব তুমি মরণ আধার ঘরে তুমি আপ তুমি মোদের পাড়ের তরি তুমি মো

আমার অত্যন্ত আদরের স্নেহাসপত আল্লামা মুফতি বুরহানুদ্দিন রাজাল কাদরি সাহেব সদ্য আমাদের কাছ থেকে বক্তব্য রেখে বিদায় নিয়েছেন হাজরুল আল্লাহ মৌলানা মুফতি মহিউদ্দিন ফয়েজি সাহেব বক্তব্য রেখেছেন স্নেহাসপত মৌলানা নজরুল ইসলাম আল কাদ্রি সাহেব মির্জাদা আব্দুল লতিফ আহমদ আলী মাসুদ সাহেব মৌলানা আহসান আবদুল্লা সাহেব স্নেহাসপদ মৌলানা জাহিদুল ইসলাম ফারুকি সাহেব আজকের মাহফিলের মধ্যমণি পীরে তরিকত রহনময় শরীয়ত হাতে দিন মিল্লাদ আমার অত্যন্ত বরম শ্রদ্ধি আল্লামা মুফতি তৌহিদুর রহমান রেজমি সাহেব যিনি আমার পর পর ইনশাল্লাহ মাহফিল আসবেন আমন্ত্রিত অনেক ওলামাই ক্রাম অতিথি রয়েছেন সাইফুল আজম সৈয়দ সাহেব ফারুক আহমদ ফারুক চেয়ারম্যান সাহেব শামসুল ইসলাম কামাল সাহেব বিলাল মেম্বার সাহেব এবং আজকের মাহফিলের যিনি দরবারে আলা হজরত কাজী মৌলানা নূর মোহাম্মদ আল কাদরি সাহেব আল্লাহ পাক বিশ্বাবজরে হায়াতের মধ্যে বরকত দান করুন আমিন পড়েন আজকের মাহফিল গতানুগতিকভাবে দেখতেছি আপনাদের খুব আগ্রহ অনেক ভালোবাসা আপনাদের যে ফেস বা গ্রহ যা দেখতেছি আমার মনে হচ্ছে যে রাত্র এখন পনের তিনটা বাজে না মনে হইতেছে না দিছে আজান দিচ্ছে লক্ষ্যটাই মনে বোঝা দেখেছে আমরা বারবার প্রমাণ করতে সক্ষম হয়েছি সন্নিরা সিন্নি না সন্নি না আমরা আগে যেমন ছিলাম এখন এমন আমরা ডলার খাই কালার ফল রই না আমরা টাকা খাইয়ে এই মানুষকে সকালে এক কথা কই না বিকালে আরেক এক কথা কই না শিয়ার ফাইলে সব নীতির কথা বলিয়া জায়গা কুটকুট শুরু করছে মাজার বাংলা মাজার বাংলা ভাগ লেগেছে এদেশে ইসলাম আনছে কারা আল্লাহ আলি আল্লাহ আলি দেশে এসে জঙ্গল পরিষ্কার করে মঙ্গল করেছেন বলেছেন ঠিক কি না বলে না সে ওলি আল্লাহর মাজারা যেদিন হাত দিয়েছে আমি সেদিন দিয়েছি যে খোদার গজব অপেক্ষা করতেছে আল্লাহ রহমান আমরা সম্মানের সাথে আছি ঠিক কিনা সন্নিরা কোনো দলের দালালি করে না সন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে আমরা যখন দেখি যে কোন কোন নেতা আমার নবীর ভালোবাসে সে যে দলের রাজনীতির দলটাই হোক যখন দেখি সে আমার নবীরে ভালোবাসে আমরা তার লোকের সম্পর্ক রাখি এবারে এক সময় যে যে কোনো পলিটিক্যাল পার্টি হতে পারে যখন দেখি যে আমার নবীকে পছন্দ করে সে এক করে যত কলজার টুকরে হোক আমাদের কাছে চান্স নাই এইগুলো নিয়ে অনেকে ট্যাগ লাগানোর চেষ্টা করে ট্যাগ ছুটে যাবে আল্লাহর পক্ষ থেকে যখন গজব নেমে যাবে সব ছুটে যাবে জবান ঠিক রাখতে হবে হৃদয় ঠিক রাখতে হবে এটা যদি ঠিক থাকে অল বডি ঠিক এটা ঠিক না থাকলে কোনোটাই ঠিক না আমার শরীরে গ্রস্ত আছে আপনার শরীরে আছে না সব মিলে কাটলে দশ বারো কেজি হবে না গোস্ত টুকরার ভিতরে একটা গোস্তের টুকরা আছে এটা নাম হল ওয়াহি আল কাল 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 অল বডিটাকে সুস্থ রাখার জন্য খাদ্য আছে আর ওই টুকরাটাকে সুস্থ রাখার জন্য আর সুস্থ রাখার জন্য খাদ্য আছে গিজা উল কাল বেজিক্রুল্লাহ কলবের খাদ্য হলো আমার আল্লাহ পাকের জিকির আরো বড় করে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আপনারা আমাকে ভালোবাসেন না সত্যি ভালোবাসেন তো আপনারা এই ভালোবাসাটা আমারে আপনারা আজ থেকে প্রায় বাজান কত বছর ধরে আসি আমি পনেরো বছর ধরে আমি আসতেছি এইদই তো হйда হেইদই তো হйда ঠিক তাইলে নতুন না পুরা নই কখনো আপোষ করি না বলেন আমরা একজন আরেকজনকে ভালোবাসি আল্লাহর জন্য একজন আরেকজনকে ভালোবাসি নবীর জন্মে তোমার মাঝে রসুলের প্রেম আছে তোমার তোমার স্যান্ডেলগুলো আমার জিব্বা দিয়ে পরিষ্কার করে দিব তোমার মাঝে নবীর প্রেম নাই তোমার ছায়ার মধ্যে আমি পা দিব না এই জন্য আল্লাহর হাবিব বলছেন হাসরের মাঠে সাত প্রকার মানুষকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবে এর মধ্যে এক শ্রেণী হলো আল্লাহর জন্য যদি কেউ কাউকে ভালোবাসে জোরে বলেন না সুবহানাল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন ওয়াজাবাত মুহাববাতি লিল মুতাহাববিনা ফিয়া আমি আল্লাহর জন্য আমার ভালোবাসা তার জন্য ওয়াজিব হয়ে যায় যে ব্যক্তিটা আমি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে সুবহানাল্লাহ বলবেন না আপনি যদি আল্লাহর জন্য আমাকে ভালোবাসেন আমি যদি আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি আল্লাহ বলেন ওই লোকটাকে আমি আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে যায় সুবহানাল্লাহ বলেন ওয়ালিল মুতাজালি সিনা ফিয়া এবং ওই ব্যক্তিরা যদি আমি আল্লাহর জন্য কাহারো সঙ্গে বসে এবং ওয়ালিল মুতাজাবিরিনা ফিয়া এবং আমি আল্লাহর জন্য কারোর সঙ্গে সাক্ষাৎ করে ওয়ালিল না ফিয়্যা এবং আমি আল্লাহর জন্য যদি কাউকে দান করে এই ব্যক্তিগুলোকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় যুবক ভাইরা আমার ওয়াজ ধাক্কা মাইরা দিয়ে না দিয়া ফলায় ওয়াজ ফলায় না ওয়াজ তাহির হুজুর করে না দেখছেন না ফতোয়া দিয়েছে পঞ্চাশ জন ষাট জন বুড়া ফুদিয়া হালাত তলায় দিছে এই যে আওয়াজ করে বলেন আমরা এক দাঁল মিলে ভালোবাসব নবীর জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ নবীর প্রেম যার অন্তরে থাকে তাকে আমরা ভালোবাসব এ শিয়ালুরির দরবার নবীটিকে ভালোবাসে আল্লাহকে ভালোবাসে এইজন্য শিয়ালুরির দরবার রাতে এতবার কাজী বাড়িতে এত এত রাত পর্যন্ত হাজার মানুষ বসে আছেন একমাত্র আল্লাহর ও নবীর জন্য আজকে অনেক প্রতিজ্ঞাশহবলামায়ে کرام আমার পূর্বে অনেক আলোচনা করেছেন কে কোন লাইনে ওয়াজ করছে আমি জানি না এই জন্য আমি একটু মিলাই জিলা কইয়া দিয়ে যাই জবানটা খুলে বলুন আমরা মৃত্যুর আগ পর্যন্ত রসুল্লাহ ভালোবাসতে চাই কি চাই না নবীর সম্মান বাড়াইছে কে আল্লাহ রাবুল আলমিন বলেন আমি আল্লাহ আমার দয়াল নবীর সানকে আমি বুলন্দ করে দিয়েছি আমাকে জবাব দাও আল্লাহ নবীর বিচারে গলার মালা বানাই নিয়ে আসো নবীর সম্মান আল্লাহ কতটুকু বাড়াইছে তার কোন কোল কিনারা তুমি পাবে না কথা বলেন ঠিক কিনা আলহামদুলিল লাল্লাব্মেল্লা আলাম আমার নবীর ব্যাপারে আমার আল্লাহ রব্বুল আল্লাহ মিন বলেছেন ওয়ামা আর সাল্লা কা ইল্লা রহমতাল্লিল আলাম আমার নবীরা সারা জাহানের জন্য রহমত বানায় দুনিয়ার জন্য নিয়ে পাঠিয়েছে কে এই জন্য আমার যুবক বাইরা ডিসকা কুই সানি নিহি আমার নবী আমার নবী সৃষ্টি জগতে নবীর মতন দ্বিতীয় আর কোন সৃষ্টি মস্তফা কি আজমত কাপ নবীর সম্মান এত উঁচা হাত হ্যাঁ কিনারা হে

এই সুরাটার মধ্যে আটটা আয়াত আছে এই সুরাটা মক্কায় নাজিল হয়েছে হাদিস শরীফের মধ্যে গত রাতে সাড়ে নয়টার সময় দেখছিলাম যদি কেউ ব্যবসা বাণিজ্য করে ব্যবসার মাল গুলো গুছায় দোকানের মধ্যে মাল গুলো গুছাইয়া কেউ যদি সুরা আলাম নাসরা ইনসিরা হাজুরি তেলাওয়াত কইরা মালের মধ্যে ফু দেয় আমার আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যবসার মধ্যে বরকত দিয়ে দিবে আর বড় করে কোন আল্লাহ আকবার অল বডির মধ্যে ব্যথা হয় কি হয় না যদি কাহার অল বডিতে ব্যথা হয় ডাক্তার ঔষধ কাজ হয় না আমি বলে দিয়ে গেলাম কাগজ লিখে রাখেন সূরাতুল ইনশিরাহ আপনি তেলাওয়াত করবেন তেলাওয়াত করে তেলের মধ্যে ফু দিবেন ওই তেলটা গায়ের মধ্যে মালিশ করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যথা উপশম করে দিবে আল্লাহু আকবার এই সূরাটা নাজিল হয়েছে কখন জানেন বলেন তো সূরাটা কোথায় নাজিল হইছে আরো বড় করে বলতে দিবেন কুরআন কিন্তু কিছু অংশ হইছে মক্কায় কিছু হইছে মদিনায় মক্কায় যেগুলো নাজিল হইছে মানে মাক্কী সূরা মদিনায় যেগুলো নাজিল হয়েছে তা মাদানী সূরা নবী যেখানে কুরআন শিখালেন নবী গুহায় জিব্রাইল কোরআন নিয়ে যায় গুহায় নবী ঘুমে জিব্রাইল সালাম কোরআন নিয়ে আসে ঘুমে নবী মক্কায় কোরআন মক্কায় নবী মদিনায় কোরআন জিব্রাইল নিয়ে যায় মদিনা আল্লাহ বলে ও জিব্রাইল বন্ধু যথায় কোরআন নিয়ে যাবে সেটা তো এই সূরাটা নাযিল হয়েছে কোথায় বড় করে কোথায় আচ্ছা মক্কায় যখন নাজিল হয়েছে আপনারা তো জানেন যে নবী যখন মক্কায় ছিলেন কাফেররা আমার নবীকে নবীর আদর্শ দেখে নবীর নোরানি জবান মুবারকের কথা মোবারক শুনে কাফেররা পর্যন্ত তাদের আমানত আমার নবীর কাছে রাখত শুধু রাখতেন না কাফেররা নবীজিকে আল আমিন উপাধি দিয়েছেন যখনই আল্লাহর হাবিব চল্লিশ বছর বয়সে যখন নবত প্রকাশ পেয়েছে আপনারা বলুন তো দেখি আমাদের মধ্যে অনেকে আছে না যারা বলে চল্লিশ বছর আগে নাকি নবী ছিল না এমন অনেকে বলে না

তোমরা যেখানে চালাকি করবা সেখানে আমরা ধরিয়ে দিব কান ধরে কথা বলেন ঠিক না বেটি আমার নবীজি যখন যতদিন পর্যন্ত চল্লিশ বছর আগে কাফের আমার নবীজিকে এত বিশ্বাস করছে যেই মাত্র আল্লাহর হাবি উপেন যখন কাফেরদের কাছে বলছেন যে তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তখন কাফেররা চোখের পলকে পলটি মারছে আমার নবীজিকে দেখার পরে গালি দিতে দেওয়া শুরু করছে নাউজুবিল্লাহ জোরে কর না ওরা বলছে না আমরা পারবো না আমরা আমাদের বাপ দাদা ধর্মের উপর চুনকারি মাখতে পারবো না নসরুল্ বাঘের বিরুদ্ধে চলে গেছে নবীজি যখন নামাজ রিশ্বাস দায়ী গিয়েছে নবী বাঘের পিঠ মুবারকে বুটের নারীগুলি চাপিয়ে দিয়েছে আল্লাহর হাবিব রাস্তা দিয়ে যখন যেতেন নসুরুল্লাহকে দেখে তারা গালি দিত নাউসবিলা পরেন না কেন আল্লাহর হাবিব রঙ্গুল মুবারক নিজের কান মুবারকে ঢুকাতেন এইভাবে যখন করত অনেক কষ্ট দিত আল্লাহর হাবিব এক পর্যায়ে তাদের প্রতি বিরক্ত হয়ে গেলেন আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই সমস্ত কাফেরদের গালমন্দ আর টিটকারির বিরুদ্ধে আল্লাহ পাক নবী পাকের সম্মানকে বুলন্দ করতে গিয়ে সূরাতুল ইনশিরাহ নাযিল করেছেন সুবহানাল্লাহ এটার ভিতরে একটি আয়াত আছে ওয়া রাফানা লাকা যিকরা চিৎকার মেরে কর মারহাবা নবীর সঙ্গে কোন তুলনা আছে এই আমার আমি আয়াত নবীর সম্মান কতটুকুন মোল্লারা চিনে না চিনলেও তারা বলে না ডলার খায়া কালার পাল্টাই হক কথা বলে বলে যায় সারা জীবন দেখছি সুদের ওয়াস কীরা বললাই এখন আর সুদের ওয়াস করে না এই মোল্লারা পৃথিবীতে এসেছে শুধুমাত্র তামাশা করার জন্য এদের মুখের মধ্যে ইসলাম আছে অন্তরের মধ্যে ইসলাম নাই কথা বলেন ঠিক কিনা অন্তরে কি নাই নীল নদের ভানি যেমন নীল না এদের মুখের ইসলাম ও ইসলাম না তবে মুখের কথা শুনলে মনে বা আল্লাহর উলি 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 হ্যাঁ কত মিষ্টি মিষ্টি কথা এক ভাগে সে জানারই ছান্দু সুন্নিরা লাল চক্ষুকে ভয় পায় না আর সুন্নিদের চোখের মধ্যে হাসে মদিনাওলার সবুজ গুঙ্গুর দৃশ্য আমার কমনি গজল কষ্ট আমারে জীবন মরম শাহজাহান বো মাদানি রঙ্গে আমার জীবন মরণ সাজাহাবানি রঙ্গে সেই রঙেই রঙিনে হলে সেই রঙে রঙিনে হলে আল্লাহর রাস থাকবেন আমার সঙ্গে আমার জীবন মরণ সাজাহাব মাদানী রঙ্গে সলা তুমি আর सदा अभी बल् ज़ो अगर हो माल जल्ल अगर بے مثال बै में رسول اللہ علیکم সাদামুনিয়া বি বাল্লালাইকুম এক একটা জবানও বন্ধ রাখবেন কষ্ট চকরে আমি একটা মারি ওয়াশ ধরে কি পাতলা ওয়াজ না মারি ওয়াশ একটা সুর আর ধরছি এক করছি এর সুর আর কিছু কথা বলতেছি সম্মান হবে আমার নবী কথা বলেন ঠিক কি না নবী আছে আপনি মানিকমার দাম আছে আপনার মাঝে নবী নাই আপনার আবাদতের দাম নাই আপনার নিজের দাম নাই কোরআনে বলা হয়েছে মানুষ সৃষ্টির সারা আবার কোরআনে বলা হয়েছে মানুষ পশুর চাই তার অনিকৃষ্ট কথা বলেন ঠিক কিনা বলেন আমার নবীর সম্মান কত শুনে যান আল্লাহর হাবিব যখন বিদায় হয়ে যাবে শেষে একটু সামনের দিকে অগ্রসর হলেন আল্লাহ ব্যক্তির বাচ্চা নিয়ে আসলেন বাচ্চা নিয়ে আসার পরে হাবিব সেই বাচ্চাটারে প্রশ্ন করে ও বাচ্চা তুমি বলো না আমি কে একদিনের বাচ্চা একদিনে কয়দিনে একদিনের বাচ্চার সামনে আমার ডাক দিয়া বলে আল্লাহর

একদম বিতর্মীর সঙ্গে দেখা হলো আমার নবী আপনার নবী ডাক দিয়া বলে আমি কি তোমাকে একটা নেকির কথা বলবো না ওই লোকটা বলে কি বলবেন তুমি যদি কালিমাটা পড়ো তাইলে তোমার নেকিটা অনেক দামি হয়ে যাবে ওই লোকটা ডাক দিয়া বলে আপনি আমাকে যেই নেকির কথা বললেন যেই কালিমার কথা বললেন এই কালিমা কি কেউ পড়ে কেউ কি পড়েছে আমি তো শুনি নাই আমার নবী তখন তার সামনে একটা গাছকে ডাক দিলেন গাছ রে আয় আমার কাছে আয় গাছকে আমার নবীর ডাক দেওয়ার সাথে সাথে গাছটা আমার নবীর সামনে হাজির হইয়া গেছি আমার নবীর সামনে হাজির হইয়া ওই গাছটা কালিমা পড়া শুরু করলেন

গাছের শিকড় সিরা গাছটা আমার নবীর সামনে দাঁড়ায় গেছে মোল্লা তুমি যে নবীরে তোমার মতো মানুষ বলো তুমি আঙ্গুল দিয়ে সারা দাও দেখি আসে কিনা হ্যাঁ ওই যখন বিদর্মীটা দেখলেন আমার নবীর আঙ্গুল মুবারক গিরি সারায় গাছটা চলে এসেছে আর গাছটা সেই নেকির কালাম লা ইলাহা ইল্লাল্লাহ এইভাবে যখন কালিমাটা পড়ছে সাথে সাথে এই বেচার অন্তরের ভিতরে আমার নবীর প্রতি একটা মহব্বতের উঠে গেছে ডাক দিয়া বলে ও মায়ার নবী কি আমারে দেখাইছেন কি আমার শোনাইছেন নবী আমার একটু অনুমতি দেন না আজকে দেখি বেলকিটা আমার দেখাইছেন আমার বাড়ির মধ্যে আমার মার বাড়িতে যাই আমার বোনকে বলবো বাড়িতে যাই আমার বাবাকে বলবো বাড়িতে যাই আমার স্ত্রীকে বলবো যার আঙ্গুরের ইশারায় গাছ চলে আসে এই নবীর বিরুদ্ধে কথা বলা যায় না এই নবীকে ভালোবাসা যায় আমার একটু বিদায় দেন আমি বাড়িতে যামু আমার কথা যদি কেউ নাও মানে আমি কথা দিয়ে গেলাম অন্তত পক্ষে আমি নিজে হলেও কালিমা পরে মুসলমান হয়ে যাব গাছ আমার নবীর চিনে আর মোল্লারা চিনে না হ্যাঁ আসিনি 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 হ্যাঁ হ্যাঁ দয়ালে রে আর পরীক্ষার সময় নাই করজুরে ক্ষমা চাই শেষ রেখে আমার আমার দিন কি এমনি যাবে লোকে তোমায় কি বলিবে আমার দিন কি এমনি যাবে লোকে তোমায় কি বলিবে এই দুঃখ রইল তাহির অন্তরে প্রাণোদয়ালে রে সন্ধ্যা হইলো না দিলেন সন্ধ্যা হইল ডাক দিলে দিলেন প্রাণদয় আলে রে সন্ধ্যা হইলো ডাকে দিলেন